যদি মনে হয় বুকে জল জমে আছে আর সূচ দিয়ে জল বার করে টেনে দিতে, টানলেই জল বেরোবে,
কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যায় জল জমলে সে জল বের করার পরে আবারও জল,
আবার জমবে, কেন অসুখ তো সারেনি। যে কারণে জল জমছে, জলটা আছে, জলটা বার করে নিলাম, সঙ্গে সঙ্গে ওষুধ দিতে হবে। ওষুধে অসুখ কমাবে আর জল আর ওটা বেরিয়ে আসবে। তাহলে হয় টিবি না ক্যান্সার না ডায়াবেটিস, যে সমস্ত কারণে হয় সেই রোগের চিকিৎসা তো করতেই হবে, তার সঙ্গে জল ধোয়া বার করা হয়, জলটা বার করে টেস্ট করা হলো।
তাই জল কখনো হবে না এরকম হতে পারে যে জলটা আর কখনো আর ফিরে না।
হ্যাঁ হবে না, যদি ধর আর্লি নিউমোনিয়ার জন্য যদি হয়, অ্যান্টিবায়োটিক ওষুধ খাচ্ছি, জল বার করলো, আর হবে না।
নমস্কার, ctvn এর পডকাস্টে আপনাদের সকলকে স্বাগত। অনেক সময় আমাদের শরীরে অনেক রকম একটু অদ্ভুত অদ্ভুত বিষয় আমরা ফিল করতে পারি, তবে সেগুলো আমরা গুরুত্ব দিই না, অনেক সমস্যা হয়। তবে সেই গুরুত্ব না দেওয়ার ফলে ভবিষ্যতে গিয়ে আমরা অনেক বড় বড় সমস্যারও সম্মুখীন হতে দেখেছি অনেক কাছের মানুষদের। তাই আজকে সেরকমই একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং আজকে আমাদের সাথে আলোচনায় রয়েছে doctor Bhabatosh Biswas, senior cardiothoracic surgeon. Sir, আপনাকে অনেক অনেক স্বাগত।
নমস্কার।
আজকে মূলত আমাদের যে আলোচনার বিষয়, বুকে জল জমা। তবে বুকে জল কেন জমে, কি কি কারণ রয়েছে?
হ্যাঁ, বিষয়টা খুব ইন্টারেস্টিং। প্রথম কথাটা বলি, বুক তো আর বলবে না আমাদের জল জমেছে, তাহলে কতগুলো লক্ষণ নিয়ে আসবে।
একেবারে
লক্ষণ হচ্ছে শ্বাসকষ্ট হবে, প্রগ্রেসিভলি ইনক্রিজিং শ্বাসকষ্ট। শ্বাসকষ্ট হচ্ছে, প্রথমে হয়তো ছুটলে হতো, তারপরে হাঁটলে হচ্ছে, তারপর বসে থাকলে হচ্ছে, আস্তে আস্তে খারাপ হচ্ছে। শ্বাসকষ্ট যদি হয়, তার সঙ্গে কাশি থাকে অনেক সময়, বুকে ব্যথা থাকে, জ্বর থাকতে পারে। তো এই ধরনের, অথবা কোনো সময় দেখা গেল যে শ্বাসকষ্ট হলো আবার কমে গেল, এই নানা রকম শ্বাসকষ্ট থাকবেই, প্রগ্রেসিভলি খারাপ হওয়া। এইগুলো যদি থাকে তখন বুঝতে হবে যে ফুসফুস ঠিকমতো কাজ করছে না। জল যাওয়া মানে ফুসফুস তো দুটো ফুসফুস, একটা ডান একটা বাঁ। তো ফুসফুস যেখানে রয়েছে চেস্ট ক্যাভিটি, সেই স্পেসটা তো আর কিছু থাকে না, সামান্য লুব্রিকেটিং জল থাকে যাতে ঘষা না লাগে। ওইখানে জল জমে তাহলে ফুসফুস চুপসে যাবে। একদিকে যদি অসুখ হয় তাহলে একটা ফুসফুস আর নির্ভরশীল হয়ে পড়ছি। তাহলে জল জমলে ফুসফুস চুপসে যায়, ফুসফুসের কাজ করতে অসুবিধা হয়। এবং জল যে জমেছে কোনো একটা কারণে জমেছে, তার কারণগুলো হয় সামান্য নিউমোনিয়া, সর্দি কাশির থেকে হলো, অথবা টিবি, অথবা ক্যান্সার, অথবা এরকম নানা ছোটোখাটো অসুখ নানা রকম আছে, নানা কারণ হতে পারে।
মানে এই সমস্ত কারণে। আর কিভাবে বুঝবো এই শ্বাসকষ্ট, তাছাড়া আর কোনো সিমটমস রয়েছে কি?
ওই যে সঙ্গে শ্বাসকষ্ট হলেই সঙ্গে ছোটো ভাইরা থাকবে, হয়তো কাশি হবে, ঘুষঘুষে কাশি, কাশি না কফ বেরোতে পারে, একটু জ্বর থাকতে পারে, খুব বেশি হয়তো জ্বর হলো না, বুকে একটা ব্যথা থাকতে পারে। তো এইরকম যে কষ্টগুলো যদি আমরা বলি যে স্বাভাবিক যে পদ্ধতি করা যায়, বুকে ব্যথা হলে একটু লোকে স্টিম নিয়ে নেয়, একটু একটা প্যারাসিটামল খেয়ে নিল, সামান্য পদ্ধতি যে না কমে যায় তখন ডাক্তারের কাছে যেতে হবে। যে সামান্য পরীক্ষায় রুগী পরীক্ষা করে বুকে হাত দিয়ে বুঝতে পারা যায় যে ফুসফুসটা পুরো চলছে না, জল জমে আছে।
তবে শুধু কি জল থাকে নাকি জল ছাড়া অন্য কোনো তরল?
জল মানে একটা তরল পদার্থ, ক্লিয়ার জল স্ট্র কালার বলি, একটু ঈষৎ হলুদ রঙের বা that is straw colour, সেটা স্বাভাবিকভাবে যাবে। রক্ত জমতে পারে, আবার সংক্রমণ হয় পুঁজ জমতে পারে, ফ্র্যাঙ্ক পাস, অথবা হাওয়া জমতে পারে, হাওয়া নিউমোথোরাক্স। মানে ফুসফুস চুপসে যাওয়ার জন্য কিছু একটা ভেতরে থাকতে হবে, that means simple water অথবা পাস অথবা ব্লাড অথবা মিক্সড হতে পারে, নিউমোথোরাক্স, খানিকটা হাওয়া খানিকটা জল, অথবা খানিকটা জল রক্ত খানিকটা হাওয়া। হাওয়া থাকলে উপরে থাকবে, নিচেরটা হয় জল, না হলে রক্ত, না হলে পুঁজ।
এগুলোকে আলাদা আলাদা রোগের লক্ষণ?
হ্যাঁ, নাম আলাদা। যেমন জল থাকলে আমরা বলি প্লুরাল এফিউশন, যদি রক্ত জমে তাহলে কি হিমো, হিমো মানে রক্ত, হিমোথোরাক্স, পাস জমে তাহলে এম্পাইমা, পায়োথোরাক্স। এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই এক অসুখ থেকে আসে, অর্ডিনারি ইনফেকশন অথবা টিবি অথবা ক্যান্সার। আর্লি স্টেজে শুধুই জল জমবে, তাতে সংক্রমণ হলে পুঁজ হবে, কোনো কোনো ক্ষেত্রে রক্ত জমবে। এছাড়া একটা বড় জিনিস তো হাতে গায়ে ট্রমা আছে না, আমরা গাড়ি ঘোড়া চড়ে বাড়ি রাস্তায় রোডে অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্টে কি রক্ত জমবে, ফুসফুসে খোঁজা হাওয়া জমলো, তাহলে হাওয়া রক্ত যদি একসঙ্গে থাকে তাহলে হাওয়া উপর দিকে যাবে, তার আমরা বলি হিমোনিউমোথোরাক্স। তাহলে জল মানে যে কোনো তরল পদার্থ, প্রত্যেক ক্ষেত্রেই maybe with some air.
কি সিমটমস হলে বুঝবো সেই মুহূর্তে ডক্টরের কাছে যাওয়া উচিত?
প্রগ্রেসিভ আস্তে আস্তে শ্বাসকষ্ট হচ্ছে, যদি শ্বাসকষ্ট বাড়তে থাকে, তার সঙ্গে যে কাশিতে রক্ত বেরোয় অথবা বুকে ব্যথা হয় অথবা জ্বর হয়, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যেতে হবে। তিনি পরীক্ষা নিরীক্ষা করে এইটুকু ইমিডিয়েটলি বুঝতে পারবেন যে ফুসফুস পুরো ফুলে নেই।
আচ্ছা,
তারপরে বুঝতে গেলে একটা এক্স রে করতে হবে। এক্স রেতে হাওয়া জল এগুলো বোঝা যায়, কিন্তু এটা জল না রক্ত না পুঁজ এটা এক্স রেতে বোঝা যাবে না।
এই সূচনা কিসের থেকে আসতে পারে এই ভয়াবহ রোগ?
এই ভয়াবহ রোগটা সামান্য সর্দি কাশি ইনফেকশন আনকন্ট্রোল তার থেকে হতে পারে, এটা ডায়াবেটিক পেশেন্ট সর্দি কাশি কন্ট্রোল তাদের হতে পারে, টিবি হলে হতে পারে, ক্যান্সার হলে হতে পারে। আজকাল অনেকের তো কিডনি ট্রান্সপ্লান্ট সব হয়তো ইমিউনোসাপ্রেসিভ, তার শরীরে সংক্রমণ হতে হেল্প করে, মানে শরীরের লড়াই করার ক্ষমতা কমে যায়। তো এইসব নানা কারণে যদি ফুসফুসে ইনফেকশন বা সংক্রমণ হয় তাহলে জল প্রাথমিকভাবে শুধু জল, ধরো একটা চোট লাগলো, একটা হাড় ভাঙলো, যে ফুসফুসে খোঁজা বলে হাওয়া বেরোবে, একটা রক্ত বেরোবে, হাওয়া উপরে রক্ত নিচে, তাকে আমরা বলি হিমোনিউমোথোরাক্স।
যে কোনো বয়সে হতে পারে?
হ্যাঁ, যে কোনো বয়সেই হতে পারে। সাধারণত টিবি ইয়াং অ্যাডাল্টসের হয়, বুকে চোট যে কোনো লোকের হতে পারে, ক্যান্সার বেশি বয়সের হয়।
কতটা ভয়াবহ আকার ধারণ করতে পারে যদি ঠিক সময় চিকিৎসা না?
ঠিক সময় চিকিৎসা না করলে প্রাণ সংশয় হতে পারে। ধরো একদিকে সংক্রমণ হলো, একটা বুকে জল জমলো, পুরো একজন ওবিস পেশেন্ট ডায়াবেটিস, একটা জল জমলো, একটা ফুসফুসের নিঃশ্বাস নিতে he can die. মানুষের বাইল্যাটারাল হয়, টিবির থেকে দুদিকেই জল জমলো, ক্যান্সার থেকে দুদিকেই জল জমলো। কতটা ফুসফুস কোলাপস হয়েছে এবং কতটা সংক্রমণ আছে তার উপর নির্ভর করে, এবং নিশ্চিতভাবে চিকিৎসা যদি না হয় বা অ্যাডভান্স স্টেজে প্রাণ সংশয় নিশ্চয়ই হতে পারে।
চিকিৎসা পদ্ধতি কি কি রয়েছে বা কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সেই রোগ নির্ণয় করা যেতে পারে?
যদি শ্বাসকষ্ট প্রবেশ হতে থাকে, প্রথম বললাম চেস্ট এক্সরে, মনে হলো টিবি ক্যান্সার হতে পারে, ইমিডিয়েট থোরাসিককে ফার্দার ইনভেস্টিগেশন সিটি স্ক্যান করতে হবে। যদি মনে হলো বুকে জল জমে আছে, আর সূচ দিয়ে জল বার করে টেনে দিতে হবে, টানলেই জল বেরোবে,
কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যায় জল জমলে সে জল বের করার পরে আবারও জল,
আবার জমবে, কারণ অসুখ তো সারেনি, যে কারণে জল জমছে, জলটা আছে, জলটা বার করে নিলাম, সঙ্গে সঙ্গে ওষুধ দিতে হবে, ওষুধে অসুখ কমাবে আর জল আর ওটা বেরিয়ে আসবে। তাহলে হয় টিবি না ক্যান্সার না ডায়াবেটিস, যে সমস্ত কারণে হয় সেই রোগের চিকিৎসা তো করতেই হবে, তার সঙ্গে জল ধোয়া বার করা হয়, জলটা বার করে টেস্ট করা হলো,
তাই জল কখনো হবে না এরকম হতে পারে যে জলটা আর কখনো আর ফিরে না।
হ্যাঁ হবে না। যদি ধরো আর্লি নিউমোনিয়ার জন্য যদি হয়, অ্যান্টিবায়োটিক ওষুধ তো খাচ্ছি, জল বার করলো, আর হবে না। টিবি যদি হয়, টিবির ওষুধ অলরেডি চলছে বা দেওয়া হয়েছে, তারপরে জল বার করলাম, আর জল জমলো না, নিশ্চয়ই হবে। ক্যান্সারের ক্ষেত্রে সেটা খুব হবে না। ক্যান্সার হতে গেলে ক্যান্সার হয় অপারেশন হয়েছে, কেমোথেরাপি দেওয়া হয়েছে, তারপরে জল, সেটা বন্ধ হতে পারে, কিন্তু বন্ধ হওয়ার সম্ভাবনা কম। রোগ সারলেই জল জমা বন্ধ হবে, রোগের ভয়াবহতা কেমন তারপর নির্ভর করে জল ফার্দার জমবে কিনা। তো চিকিৎসার ভেতরে একটা হচ্ছে ডায়াগনস্টিক কাম থেরাপিউটিক একসঙ্গে, অর্থাৎ ওই অ্যাসপিরেশন করা, সূচ দিয়ে জল বার করলাম, সেটা টেস্ট করে দেখি আরে বাবা পাস বা রক্ত বোঝা গেল, মাইক্রোস্কোপে বোঝা গেল, টেস্ট করে জীবাণু আছে দেখা গেল, ক্যান্সার সেল দেখা গেল, ওটা ডায়াগনোসিস যেমন হলো, আর খানিকটা জল বার করলে আপাতত রিলিফ হলো। তো that is diagnostic cum therapeutic. তাহলে রোগ নির্ণয় করা, তার চিকিৎসা করা, সঠিক করতে পারলে শ্বাসকষ্ট কমে যাবে, আর যে জল ইত্যাদি সেগুলো সেরে যাবে, শুকিয়ে যাবে ভেতরে।
অনেক দিন ধরে চিকিৎসা হচ্ছে না, ওভাবেই রয়েছে, তাহলে সেই কোন সময়টা চিকিৎসা করা একদম আর্লি স্টেজেই উচিত চিকিৎসা করা, তাহলে সেই মুহূর্তে যে চিকিৎসা করছে না কতটা ভয়াবহ আকার ধারণ করতে পারে?
ধরে রাখা যায় খুব অ্যাডভান্স ক্যান্সার যদি হয় বা অ্যাডভান্স টিবি, অনেক জল জমে থাকে, সাংঘাতিক শ্বাসকষ্ট হবে, ইমিডিয়েটলি জল বার করলেই ইমিডিয়েট রিলিফ হবে। কারো হাওয়া জমে আছে, লাং কোলাপস করে আছে, বুকে একটা নল দেওয়া হলো, তাকে আমরা বলি ইন্টারকস্টাল চেস্ট ড্রেনেজ। যেই মুহূর্তে ড্রেন দিলে হাওয়া বেরিয়ে গেল, রিলিফ হয়ে গেল। তারপরে স্থায়ীভাবে ভালো করার জন্য বাকি চিকিৎসা করতে হবে, কিছু ইমার্জেন্সি ট্রিটমেন্ট, কিছু follow up treatment. Follow up final কিওরের জন্য ফার্দার ডায়াগনোসিসটাই দরকার হয়। আর প্রথমে যখন রুগীটা হলে প্রাণ বাঁচাতে হবে সামান্য চিকিৎসা দিয়ে, তাই বাকিটা করতে হবে, করে পার্মানেন্টলি ভালো করে দেওয়া যাবে।
ঠিক কী করলে এসবের থেকে নিজেকে দূরে রাখা যাবে?
দূরে রাখা গেলে সাধারণ যে স্বাস্থ্য সংক্রান্ত সতর্কতা, যে একটা হেলদি লাইফ লিড করা, লাইফস্টাইল মডিফাই করা, ডায়াবেটিস হলে আর্লি ডিটেকশন করা, তারপরে ধুলো বালি ইনফেকশন জায়গায় মাস্ক পরা, টিবির লক্ষণ দেখালে তার চিকিৎসা করা, ক্যান্সারের যদি কারো হয়তো ফ্যামিলিতে ক্যান্সারের প্রবণতা আছে অথবা আর্লি ক্যান্সার হয়েছে, তার যদি শ্বাসকষ্ট হয় বুঝতে হবে ক্যান্সার হতে পারে। তাহলে রোগ সম্বন্ধে সতর্ক হতে হবে। যদি কখনো লক্ষণ দেখা যায় অ্যাট the earliest তার পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসা শুরু করতে হবে।
যেমনটা বললেন একেবারে শুরুতেই যে সর্দি কাশি থেকেও ধীরে ধীরে এই ব্যাপারগুলো আসতে পারে, তাহলে সেই মুহূর্তে কি করে বুঝবো যে ভবিষ্যতে এতটাও সমস্যা হতে পারে? কারণ সর্দি কাশি তো হয়ই, সিজন চেঞ্জ হলেও হয় বা অ্যালার্জির কারণেও সর্দি কাশি হতে পারে। কিভাবে নিজেকে প্রোটেক্ট রাখব?
সর্দি কাশি হলো, ইমিডিয়েটলি ওষুধ তো খেলাম, ঠান্ডা লাগানো বন্ধ করলাম, নেবুলাইজ করা, স্টিম এগুলো করলাম, সেরে গেল।
সেরে গেল।
যদি তার চেয়ে বাড়াবাড়ি হয়, অর্থাৎ সারছে না পুরোপুরি,
আচ্ছা, সেটা কতদিন অবধি বুঝতে পারবো?
সেরে গেল আর কিছু হচ্ছে না, তাহলে তো হয়ে গেল। আবার যদি রেকারেন্স হয়, সর্দি কাশি হয়েছিল 7 দিনে ভালো হয়, আবার হলো, মেবি 7 দিন হোক 10 দিন হোক।
আবার কতদিনের মধ্যে? আচ্ছা, অনেকের অ্যালার্জির সিমটমস তাকে দেখা যায় যে প্রায় প্রতি মাসেই বা একটু এদিক থেকে ওদিক হলে অ্যালার্জি, ধুলো বালি যে কোনো কিছুর থেকে সর্দি কাশি, তাহলে সেক্ষেত্রে তাকেও কি অতটাই সাবধানতা অবলম্বন?
হ্যাঁ নিশ্চয়ই, যাদের অ্যালার্জি আছে তার তো লক্ষণ জানা আছে কিসে অ্যালার্জি হয়, যদি জানা থাকে সেগুলো করতে হবে। তাহলে মাস্ক পরতে হবে, খাওয়া দাওয়া যেমন ডিম বেগুন কতগুলো কমন অ্যালার্জেন, কারণ অ্যালার্জি যে কোনো জিনিসই হতে পারে, যেগুলো কমন হয় সেগুলো অ্যাভয়েড করতে হবে, ধুলোবালি অ্যাভয়েড করতে হবে, এবং তাদের ক্ষেত্রে বেশি সতর্ক হতে হবে। অন্যদের যেমন একটু দেরি করে গেলেও কষ্ট কম হয়, তো যে অ্যালার্জিক যার প্রথমে শুরু না করলে সাংঘাতিক কষ্ট হবে, কিন্তু প্রাণ সংশয় হতে পারে।
সেক্ষেত্রে কিভাবে তার ফার্স্ট স্টেজ, মানে কিভাবে চিকিৎসা তার শুরু হতে পারে?
যে মুহূর্তে অসুখ শুরু হবে যদি অ্যালার্জিটা জানা থাকে, সেই অ্যালার্জির খাওয়া দাওয়া তো নিশ্চয়ই বন্ধ আছে, অ্যান্টি অ্যালার্জিক ওষুধপত্র যিনি খেয়ে থাকেন সেগুলো ইমিডিয়েট শুরু করতে হবে। ইমিডিয়েট ডাক্তারের কাছে যেয়ে বাকি অন্যান্য ওষুধপত্র শুরু করতে হবে, এক্স রে করে দেখে নিতে হবে, দরকার হলে জল টেনে দেখে নিতে হবে, দরকার হলে ব্রঙ্কোস্কোপি করতে হবে। মানে ডাক্তারবাবু যা যা বলেন, যারা অ্যালার্জিক বা যারা নোন তাদের without further delay, without wasting time immediately available চিকিৎসা কেন্দ্রে যেতে হবে। খুব বড় জায়গায় বেশি করে যাওয়ার দরকার নেই, যেটা হাতে গেছে তার কাছে যেতে হবে এবং ইমিডিয়েটলি চিকিৎসা শুরু করতে হবে। সময়টা ভীষণ ইম্পর্টেন্ট, সময় যত যাবে জটিলতা তত বাড়বে, সুতরাং আর্লিয়েস্ট শুরু করতে হবে।
আজকে ডক্টর ঠিক যেই যেই পরামর্শগুলো দিলেন, এই জল জমার পেছনে কি কি কারণ হতে পারে বা জমলে কতটা ভয়াবহ আকার ধারণ করতে পারে বা যাতে না জমে, সেই সমস্ত পরামর্শ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমস্ত কিছু মাথায় রাখুন, সতর্ক থাকুন, সাবধান থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ ডক্টর।